আহ, গতকাল আনুমানিক রাত সাড়ে বারোটা নাগাদ তিলকচাঁদ রোডের একটা ভয়াবহ অগ্নিকাণ্ড হয়, যেটাতে আমরা দেখতে পেয়েছি সংবাদ মাধ্যম এবং আহ, সামাজিক মাধ্যমে যে তিনটা ঘর পুড়ে পুরো ছাই হয়ে যায় এবং দুটো না তিনটা সিলিন্ডার ব্লাস্ট মেরেছে। By the grace of God, আমি জানা মতে, আমি যখন খবর নিয়েছি তখন জানতে পেরেছি যে আহ, মানুষের কিছু হয়নি এবং মানুষ সেফ রয়েছে। তো এটা by the grace of God, এটা একটা ভালো খবর। কিন্তু ঘরের যা অবস্থা হয়েছে, মানুষের থাকার অবস্থা নেই। বিভিন্ন আহ, রাজ মানে সামাজিক মানুষ হোক বা সবাই যাচ্ছেন, গিয়ে সমবেদনা জানাচ্ছেন। তো আমি আহ, আজ একটু আগে আমি খবর যখন নিলাম যে দুপুরের বা বিকেলের স্ট্যাটাস কি, আমি করিমগঞ্জ সদর সার্কুলের যিনি এফও রয়েছেন প্রীতম দে, আমি তাকে ওভার ফোন আমি কথা বলেছি। কথা বলে আমি জিজ্ঞেস করলাম যে what is the status regarding this issue. তখন উনি আমাকে বললেন যে অলরেডি তাদেরকে আহ, কিছু রিলিফ মেটেরিয়ালস দেওয়া হয়েছে, চাল ডাল তিন দিনের জন্য, এবং টারপুলিন দেওয়া হয়েছে। আর আহ, গতকাল আগামীকালকে তাদের ডকুমেন্ট জমা দেওয়া হবে রিগার্ডিং একটা হয়তো বা হাউস প্রপোজাল গভর্নমেন্টকে গভর্নমেন্টের কাছে পাঠানো হবে এবং সেটা যাতে লেট না হয় সেটা আমি আপনাদের মাধ্যমে যারা কনস্টিটিউশনাল পোস্ট হোল্ডার রয়েছেন তাদেরকে আমি অনুরোধ করব। এবং আমি সাথে সাথে এক্সিকিউটিভ অফিসারের সাথেও কথা বলেছি, as the area is under municipal ward ward number ten. আমি বলেছি যদি মিউনিসিপ্যালিটি থেকে কোনো ধরনের কোনো হেল্প যদি করা যায় তাহলে আমি এক্সিকিউটিভ অফিসারকে ওভার ফোন আমি রিকোয়েস্ট করেছি জাস্ট now যে তাদের এন্ড থেকেও যাতে কিছু একটা রিকোয়েস্ট করা হয়, কারণ it's an it's an accident and what to say, this is natural calamity. তো এরকম আহ, যাতে যারা যাদের ক্ষতি হয়েছে তাদের পাশে যাতে রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাই গিয়ে যাতে পাশে দাঁড়ান। আজকে জেলা কংগ্রেস থেকেও একটা দল গেছিল, একটু আগে দেখলাম মন্ত্রী কৃষ্ণেন্দু পালও গেছেন, অনেকেই যাচ্ছেন। খালি গিয়ে তাদেরকে মুখে সমবেদনা না দিয়ে পাশে দাঁড়িয়ে যাতে তাদের এই বিপদের দিনে সবাই মিলে যাতে পাশে দাঁড়িয়ে তাদেরকে যাতে ব্যাক সাপোর্ট দিয়ে যে তাদেরকে যাতে শক্ত করে তোলা যায় এবং তাদের যা ক্ষতি হয়েছে সেটা যাতে পূরণ করে দেওয়া যায়, সেটা হতে হবে লক্ষণীয়। এবং আগামীতে আমাদের তরফ থেকে যে ধরনের যে হেল্প লাগে, অ্যাডমিনিস্ট্রেটিভ হোক বা অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যদি কথা বলতে লাগে, we are ready to talk. D C সাহেবের সাথে যদি দেখা করতে লাগে, we are ready to meet. এবং সবার কাছে এটাই রিকোয়েস্ট যে ঐক্যবদ্ধভাবে সবাই গিয়ে তাদের পাশে দাঁড়ান এবং যাতে তাদের প্রবলেমটা যাতে ইমিডিয়েট এফেক্ট সলভ হয়, এটাই হবে লক্ষণীয়। ধন্যবাদ।